সামনেই আসছে ১৪ই ডিসেম্বর, আর ১৪ই ডিসেম্বরই আসতে চলেছে বিরাট যোগ। পরিবার পরিজনদের কল্যাণের জন্য এই ভিডিওটি আপনাকে দেখতেই হবে। হ্যাঁ, শেষ মাসের মাঝ বরাবরই পড়েছে অন্নপূর্ণা জয়ন্তী। সংসারের সুখ শান্তি বজায় রাখতে আজই দেখে নিন কিভাবে পুজো করবেন। একদম দেরি করবেন না বা এড়িয়ে যাবেন না। এখনই জেনে নিন এই পুজোর শুভ সময়। ঘড়ি ধরে যদি আপনি এই সমস্ত নিয়ম পালন করতে পারেন তাহলেই ব্যাস, জীবন পরিপূর্ণ। আর দেরি নয়, এখনই জেনে নিন পুরোটা। প্রতি বছর মার্গশীর্ষ মাসের পূর্ণিমা তিথিতে অন্নপূর্ণা জয়ন্তী পালিত হয়। এদিনে অন্ন এবং সম্পদের দেবী মা অন্নপূর্ণার পুজো করা হয়। এছাড়াও তার জন্য ব্রত পালন করা হয়। এদিন ব্রতর সংকল্প নিয়ে উপবাস পালন করলে মা অন্নপূর্ণার আশীর্বাদ সাধকের ওপর বর্ষিত হয়। তার কৃপায় খাদ্য ও অর্থের ভাণ্ডার পূর্ণ থাকে। এর সঙ্গে সঙ্গে জীবনের সকল প্রকার দুঃখ কষ্ট দূর হয়ে যায়। এই শুভ দিন উপলক্ষে ভক্তরা ভক্তি সহকারে দেবী অন্নপূর্ণার পুজো করেন। আসুন অন্নপূর্ণা জয়ন্তীর তারিখ, শুভ সময় এবং শুভযোগ সম্পর্কে জেনে নিই। বৈদিক ক্যালেন্ডার অনুসারে মার্গশীর্ষ মাসের পূর্ণিমা তিথি শুরু হবে ১৪ই ডিসেম্বর বিকেল ৪টে বেজে ৫৮ মিনিটে। এই পূর্ণিমা তিথি শেষ হবে ১৫ই ডিসেম্বর দুপুর ২টো বেজে ৩১ মিনিটে। উদয় তিথি অনুসারে মার্গশীর্ষ পূর্ণিমা পালিত হবে ১৫ই ডিসেম্বর। এর পাশাপাশি ১৫ই ডিসেম্বর অন্নপূর্ণা জয়ন্তীও পালিত হবে। জ্যোতিষীদের মতে অন্নপূর্ণা জয়ন্তীতে একটি শুভ যোগ তৈরি হচ্ছে। এই যোগ সারা দিন স্থায়ী হবে। মার্গশীর্ষ পূর্ণিমায় বিরল শিববাস যোগ তৈরি হচ্ছে। এই যোগে ভগবান শিবের সঙ্গে দেবী পার্বতীর আরাধনা করলে সাধক সকল প্রকার সুখ লাভ করে। সেই সঙ্গে খাদ্য ও সম্পদের পরিমাণও বৃদ্ধি পায়। মার্গশীর্ষ পূর্ণিমা তিথিতে ব্রহ্ম মুহূর্তে উঠুন। এরপরে শিব শক্তিকে প্রণাম করে দিন শুরু করুন। এরপরে ঘর পরিষ্কার করুন। দৈনন্দিন কাজ থেকে অবসর গ্রহণের পর গঙ্গাজলযুক্ত জল দিয়ে স্নান করুন। এখন স্নানের পর লাল বা সাদা কাপড় পরুন। এরপর প্রথমে সূর্যদেবকে জল অর্পণ করুন। এরপরে শিবকে অভিষেক করুন। পুজো ঘরে পঞ্চোপচারে পুজো করুন এবং আচার অনুসারে ভগবান শিব ও মা অন্নপূর্ণার পুজো করুন। শিব ও মা পার্বতীকে বাড়িতে রান্না করা খাবার নিবেদন করুন। এ সময় পার্বতী চল্লিশা পাঠ করুন। পুজো শেষে ভগবান শিব ও পার্বতীর আরতি করুন। এই দিনে অবশ্যই রান্নাঘরে চুলার পুজো করুন। সে সঙ্গে চুলায় কুমকুম, চাল ও ফুল নিবেদন করুন এবং ধূপ জ্বালিয়ে মা অন্নপূর্ণার কাছে অন্ন এবং সম্পদ বৃদ্ধির প্রার্থনা করুন। প্রসঙ্গত উল্লেখ্য, হিন্দু ধর্মে দেবী অন্নপূর্ণা একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন।
অন্ন অর্থাৎ খাদ্য এবং পূর্ণা অর্থ পূর্ণ বা পূর্ণতা, অর্থাৎ দেবী অন্নপূর্ণা হচ্ছেন খাদ্যের দেবী। তিনি ভগবান শিবের স্ত্রী এবং শাক্তপন্থী উপাস্য দেবী। দেবী অন্নপূর্ণার মাহাত্ম্য এবং পুজো হিন্দু ধর্মের একটি অপরিহার্য অংশ, বিশেষত ভারতের বিভিন্ন অঞ্চলে। দেবী অন্নপূর্ণা সম্পর্কে বিভিন্ন পুরাণে বর্ণনা রয়েছে, তবে শ্রীমদ্ ভগবদ গীতা এবং স্কন্দ পুরাণের মধ্যে তার সৃষ্টির বিস্তারিত বিবরণ পাওয়া যায়। একাধিক পুরাণে বলা হয়েছে যে একসময় মহাশক্তিশালী দেবী অন্নপূর্ণা ভগবান শিবকে খাওয়ার অভাব অনুভব করাচ্ছিলেন। শিব তীব্র তপস্যা করে তার কাছে খাদ্যের প্রার্থনা করেন। দেবী অন্নপূর্ণা তখন শিবের জন্য রূপলি থালায় স্নানবিহীন অন্ন রাখেন, যা ভগবান শিব গ্রহণ করেন এবং খুবই পবিত্রভাবে গ্রহণ করেন। এভাবেই দেবী অন্নপূর্ণা খাদ্য ও পুষ্টির প্রতীক হিসেবে পরিচিত হন। অন্নপূর্ণা দেবীর পুজো সাধারণত ভারতের উত্তর ও দক্ষিণ অঞ্চলের অনেক জায়গায় বিশেষভাবে অনুষ্ঠিত হয়। বাংলা সহ ভারতের অন্যান্য রাজ্যে শারদীয়া দুর্গা পুজোর পর অন্নপূর্ণা পুজো একটি গুরুত্বপূর্ণ অনুষ্ঠান হিসেবে পালন করা হয়। পঞ্জিকানুসারে কার্তিক মাসের পূর্ণিমা তিথিতে অন্নপূর্ণা পূজা হয়ে থাকে। এই দিনে ঘরোয়া জীবনে খাবারের প্রাচুর্য এবং আত্মিক পূর্ণতা লাভের আশায় বিশেষ উপবাস, পুজো এবং দান খয়রাত করা হয়। অনেক জায়গায় দেবী অন্নপূর্ণার মূর্তি ঘরেও পুজো করা হয়। পুজোর মাধ্যমে বিশেষ করে অন্নের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করা হয়, যাতে মানুষের জীবন খাদ্য সংকটের শিকার না হয় এবং সমাজে অন্নের প্রাচুর্য বজায় থাকে। দেবী অন্নপূর্ণা শুধু খাদ্যের দেবী নন, তিনি মানবতার সেবা এবং জীবন ধারণের মৌলিক প্রয়োজনের প্রতীক। তার মূর্তিতে সাধারণত এক হাতে সোনালি খাদ্যের থালা, অপর হাতে শিবকে অন্ন প্রদান করার দৃশ্য দেখা যায়, যা তার মহিমা এবং পৃথিবীতে জীবন ধারণের অপরিহার্যতা নির্দেশ করে। তিনি স্বীকৃত হন আত্মীয় স্বজন, আত্মবিশ্বাস ও তৃপ্তির প্রতীক হিসেবে। দেবী অন্নপূর্ণার নাম স্মরণ করলে খাদ্য এবং জীবন ধারণের প্রতি আমাদের চিরকালীন কৃতজ্ঞতা মনে আসবে। দেবী অন্নপূর্ণা আমাদের জীবনে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গা দখল করেন। তিনি শুধুমাত্র খাদ্যের দেবী নন, বরং আত্মিক পূর্ণতা এবং মানবিক মূল্যবোধের প্রতীক। তার পুজোর মাধ্যমে আমরা সেই অন্নের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করি, যা আমাদের জীবনের অমূল্য উপাদান এবং দৈনিক টিকে থাকার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই আপনার শুভাকাঙ্ক্ষীদের কাছে এই ভিডিওটি পৌঁছে দিতে প্রচুর পরিমাণে শেয়ার করুন। ভিডিওটি অবশ্যই লাইক করুন, কমেন্টে জানান এই ধরনের আরও অজানা তথ্য আপনারা পেতে চান কিনা। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। কমেন্টে লিখুন জয় সনাতন ধর্মের জয়।